বিদেশবাবু যেহেতু ডিউটি চলে যাবে, যার জন্য ওর কিছু প্রয়োজনীয় জিনিসের খুব দরকার, যার জন্য আমরা যাব বাজারে কিছু কেনাকাটা করতে। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো বিদেশবাবু কতদিনের ছুটিতে এসেছে বা কবে ডিউটি চলে যাবে, সেটার আপলোড তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তবে যারা এখনও আমার প্রোফাইলটা ফলো করোনি তারা অবশ্যই আমার প্রোফাইলটা ফলো করে আমার পাশে থাকবে। তো দেখো আমরা বাজারে চলে এসেছি আর আমরা কিনতে এসেছি একটা ট্রলি ব্যাগ। তোমরা অনেকেই জানো যে বিদেশবাবু যবে থেকে মানে ডিউটিতে যাচ্ছে তবে থেকে কিন্তু একটা ব্যাগ ইউজ করছে, কিন্তু এখন যতবারই ডিউটি যাচ্ছে এত পরিমাণে জিনিসপত্র হয়ে যাচ্ছে যে ব্যাগে আর ধরছে না জিনিসপত্র। তাই ওর খুব একটা ট্রলি ব্যাগের প্রয়োজন, যার জন্য আমরা কিন্তু ট্রলি ব্যাগ নিতে চলে এসেছি। আর এখানে ট্রলি ব্যাগ পছন্দ করা হচ্ছে, পছন্দ হয়েছে, তবে ট্রলি ব্যাগগুলোর এত পরিমাণে দাম বলছে মানে ধরা ছোঁয়ার বাইরে। তো অনলাইনে সেই ট্রলি ব্যাগই দেখছি কত কম দাম, কিন্তু দোকানে প্রচুর দাম, যার জন্য ও বললো ছাড়ো এখন নেব না, যখন বাড়ি আসবো আবার তখন ওখান থেকে কিনে নিয়ে আসবো। যাই হোক ওর কথা মতো আমরা নিয়ে নিই, দোকান থেকে বেরিয়ে চলে এসেছি আইসক্রিম খেয়ে। আর এখন চলে এসেছি ঘুগনি খেতে। আর আসার পথে দেখছি এখানে মায়ের বিসর্জন হবে, যার জন্য এত সুন্দর লাইটিং করেছে, মাইক করেছে যে আমরা দেখার পর আমরা মায়ের সঙ্গেই কিন্তু আবার স্টেশন অবধি ঘুরে এসেছি। তো তারপর চলে এসেছি বাড়ি, কারণ দেখতে দেখতে দেখো দুর্গাপুজো কালী পুজোও কেটে গেল, আর তোমাদের বিদেশবাবুরও কিন্তু ডিউটি যাওয়ার সময় হয়ে গেল, আর আমারও মন খারাপ শুরু হয়ে গেল। আর বাড়ি এসে লেগে পড়েছি ও জিনিসপত্র গোছানোর জন্য। ও আমাকে অনেকবারই বলেছে যে জিনিসপত্রগুলো গুছিয়ে দাও, কিন্তু আমার এত পরিমাণের মন খারাপ করে আমি গোছাতেই পারি না। তাই ও গোছায় আর আমি পাশ থেকে একটা একটা করে ওকে ভাঁজ করে দিই। তো এখানে চানাচুরগুলো আনা হয়েছিল, ওকে বলছি ব্যাগে ভরে দেবো এই ব্যাগটায়, তো ওর কোনো উত্তরই নেই, যার জন্য রেগে গিয়ে আমি দিয়ে দিয়েছি যে যাও নিজে ভরে নাও নিজের পছন্দ মতো ব্যাগে। যাই হোক এখানে জামা কাপড়গুলো ভাঁজ করে করে দিচ্ছিলাম, ও কিন্তু ভরছিল। তো যাওয়ার সময় তো ভীষণ মন খারাপ হয়, তো এখন মনকে অনেক বুঝিয়ে নিয়েছি যে মন খারাপ করে কি হবে, ডিউটিতে তো ওকে যেতেই হবে। তবে একটা সত্যি কথা কি জানো, টাকা না থাকলে কারুর কাছে মূল্য নেই। যতক্ষণ তোমার পকেটে টাকা আছে ততক্ষণ তোমার সবার কাছে দাম আছে। আর যারা বলে একজন ওয়াইফ তার স্বামীকে তার টাকার জন্য ছেড়ে থাকে, তো তাদেরকে বলছি জীবনে বেঁচে থাকার জন্য টাকার খুব প্রয়োজন। শুধু নিজের কথা ভাবলে হবে না, নিজেদের সুন্দর ভবিষ্যতের কথা ভাবতে হবে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম, ফিরে আসছি নেক্সট একটা সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।